আমাদের সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী থুতু নিক্ষেপ করছিল, সেটা ড্যাফোডিলের এক শিক্ষার্থীর গায়ে পড়ছে। তখন সে নাইমা তাকে সরি বলছে এবং দুঃখ প্রকাশ করছে, ভাই আমি ইচ্ছাকৃতভাবে দেই নাই, এটা অনিচ্ছাকৃতভাবে পড়ছে। কিন্তু তারা ড্যাফোডিলের কয়েকজন ওর গায়ে হাত তুলছে এবং তাকে অকথ্য ভাষায় গলা গালিগালাজ করছে। তার প্রেক্ষিতে সে আমাদের সিটি ইউনিভার্সিটির সিনিয়রদেরকে জানালে তারা সবাই এটা মীমাংসা করতে যায় যে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে বা ও তো ইচ্ছা করে থুতু দেয় নাই, আর এটা একটা ছোট্টখানি বিষয়। এই বিষয়টাকে কেন্দ্র করে ড্যাফোডিলের কিছু টেরোরিস্ট এবং সন্ত্রাসীরা আমাদের সিটি ইউনিভার্সিটিতে যে আক্রমণ চালাচ্ছে, যে ধ্বংসাত্মক অবস্থা করছে, আপনারা এটা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, আপনারা যদি দেখান তাহলে দেখতে পারবেন। আমাদের সাত আটটা বাস, চার পাঁচটা মাইক্রো তারা একদম পুড়ে ফেলছে, ভেঙে ফেলছে। এবং আমাদের ভার্সিটির গেট তারা ভেঙে ফেলছে। তাহলে ভার্সিটির গেট ভেঙে ভার্সিটির দেওয়াল ভাঙ্গা, এটা কিন্তু সাধারণ কোনো শিক্ষার্থীর কাজ হতে পারে না, এটা একদম টেরোরিস্ট এবং ডাকাতের কাজ। আমরা তারপর তারা কি করছে, অ্যাকাউন্টসে গেছে, আমাদের আমাদের কম্পিউটার ভাঙছে, আমাদের ভিসি স্যারের রুম ভাঙছে এবং আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা ছিল, টাকা নিয়ে গেছে এবং আমাদের কম্পিউটারে যত নথিপত্র ছিল, আমাদের যে সার্টিফিকেট ছিল, যারা দুই মাস পর বের হয়ে যাবে তাদের সার্টিফিকেট ছিল, ওইগুলো পোড়ায় দিছে, ওইগুলা নিয়ে নিয়েছে তারা। এই যে এই অপকর্ম করা করছে। এবং আমাদের ক্যান্টিন ক্যান্টিন ছিল, আমাদের ক্যান্টিনের কোনো জিনিস নেই, সব একদম ভেঙে চলে। এবং মেয়েদের হলেও তারা আক্রমণ চালাইছে। কতটা নৃশংস হইলে, কতটা অমানবিক হইলে মেয়েদের হল পর্যন্ত তারা আক্রমণ চালাইতে পারে। আমরা তাদেরকে মানুষ হিসাবেই আমরা গণ্য করি না, তাদের মধ্যে কোনো রকম মানুষত্ব নাই। তারা যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট হইতো, তারা আরেকটা প্রতিষ্ঠানে কখনো এইরকম ভাবে ধ্বংসযজ্ঞ চালাইতে পারতো না, এটা আমাদের মনে হয়। আমরা আমাদের প্রায় দুইশো জনের মতো আহত হয়েছে,
দুইজন অবস্থা
আমাদের মধ্যে গুরুতর অবস্থা বিশ বিশ জন প্লাস। আমাদের হচ্ছে ওরা ড্যাফোডিল থেকে প্রায় এক থেকে দেড় হাজার আসছে, অস্ত্র শস্ত্র নিয়ে আসছে। এবং আপনারা জানেন, বুঝেন যে দেওয়াল ভাঙতে হইলে, গেট ভাঙতে হইলে খালি হাতে, হ্যাঁ এটা। আবার তারা কি করছে, তারা ড্রোন দিয়ে, তারা সাত আটটা তারা সাত আটটা ড্রোন উড়ায় তারা আমাদের লোকেশন চেক করছে, আমাদের ভার্সিটি সবকিছু চেক করছে, এই লোকেশন দিয়ে ট্যাগ করে তারা হচ্ছে হামলা চালাচ্ছে। এটা একটা পরিকল্পিত। এবং আমরা এটাও শুনছি ড্যাফোডিলের মালিক সবুর খান একটা পোস্ট দিয়েছে, একটা গ্রুপে স্ক্রিনশট দিয়েছে যে প্রশাসন সব আমার হাতে, তোমরা যা খুশি তা করো। সেই প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে এই পর্যন্ত প্রশাসনের একটা লোক আসলো না। তারা বারোটা থেকে আক্রমণ চালাইছে ভোর সকাল সাড়ে চারটা পর্যন্ত। এই যে পাঁচ ঘন্টা কি সাড়ে চার ঘন্টা আক্রমণ চললো, এই বাস পুরাইলো, বাস ভাঙলো, ভার্সিটি ভাঙলো, ক্যান্টিন ভাঙলো, মেয়েদের হল আক্রমণ করলো, আমরা কোনো প্রশাসনের আমরা দেখা পাই নাই। আমরা অনেক চেষ্টা করছি যে আমাদের নিরাপত্তার জন্য চাইছি, কেমন যায় নাই। এটা আমরা।
আমাদের একটা দাবি আছে, যেটা হচ্ছে আমরা যখন সেনাবাহিনীকে কল করছি সাভার ক্যান্টনমেন্টে, তারা নিজেরা বলছে যে তোমরা মারামারির আগে কেন আমাদের জানাও নেই, মারামারি রাস্তায় বসে লাগবে। আমরা কি মারামারি জানতাম যে মারামারি লাগবে আমাদের? আর আমাদের একটাই কথা হচ্ছে তিনটা বাজে কোন ভার্সিটি স্টুডেন্ট কোন ভার্সিটি ঢুকে ভাঙচুর চালায়, আর এটা কেন? আমাদের ভার্সিটির এমন কোনো ডিপার্টমেন্ট নাই, সিএসসি, ইংলিশ, ত্রিপলি, এগ্রিকালচার সব ডিপার্টমেন্টে ঢুকে সব ডিপার্টমেন্টের যা যাবতীয় ডকুমেন্টস, আমাদের যারা যেটা বললো দুই মাস পর সার্টিফিকেট বেরোবে, আমাদের যাবতীয় ডকুমেন্টস সব কিছু ওরা নষ্ট করছে। এমনকি আমাদের, আমরা বলছি আমরা সমতা যাব, তারা যদি ভার্সিটি থেকে ভিসিকে পাঠায়, আমাদের ভিসি আছে, ভার্সিটি ভিসি আছে, ইস্টার্ন ভিসি আছে, আর হচ্ছে মানবতা ইউনিভার্সিটি ভিসি স্যার আছে, তারা বসে একটা সমতায় বসবে, তারা ডিন পাঠাইছে। আপনারা দেখবেন যে অলরেডি ডিন স্যার এসে আমাদের কাছে হাত জোর করছে যে ঠিক আছে, কিন্তু আমরা তো আমরা স্টুডেন্ট ধরিনি, আমরা ধরছি কি ডাকাত। তিনটা বাজে কোনো সাধারণ স্টুডেন্ট ভিতরে আসতে পারে না। আর তাদের আসে রিভলভার ছিল, রিভলভার ছিল, চাপাতি ছিল, যেটা চকচক করতেছিল। আমাদের প্রথমে স্টুডেন্টরা খাগান পর্যন্ত গেছে যাতে ওরা এদিকে ভিড়তে না পারে, ভার্সিটির ক্ষতি না করতে পারে। আমরা ভাবিনি ওরা ক্ষতি করবে। পরে ওরা করছে কি, যখন আমাদের টিচাররা গিয়ে আমাদের স্টুডেন্টকে নিয়ে আসছে, ওরা অতর্কিতভাবে পরে আবার হামলা করছে। হামলা করার সাথে সাথে আমাদের যে বিশ জন যে আহত, ওরা বাঁচবে কিনা মারা যাবে তারাও তাও বলতে পারতেছে না। জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে গেছি, এমনকি ওরা মেয়েদের হলে আগুন লাগাইছে। আমরা তাহলে কোথায় আছি? একটা ভার্সিটি স্টুডেন্ট হয়ে যখন মেয়েদের হলে আগুন লাগায়, মেয়েদের হলে ইট পাটকেল ছুঁড়ে মারে, তখন আমরা কোথায় আছি আপনারা বলেন?
আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের জীবনের নিরাপত্তা কোথায়?
আমাদের নিরাপত্তা কি? তারা বলতেছে ইউজিসি থেকে আমাদের বলতেছে যে তোমরা এরকম করো, মিলবো, আমরা মিলবো, কিন্তু ভিসি স্যারকে আমরা চাই আমাদের ভিসি স্যার আসতে হবে, ভিসি স্যার আমাদের এটা ভিজিট করবে, আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে, তারপর আমাদের ক্ষয়ক্ষতির একটা অনুদান তারা প্রেরণ করবে, আমাদের প্রদান করবে, দেন আমরা সমতে যাব। হ্যাঁ,
স্বীকৃতি দিতে হবে, স্বীকৃতি দিতে হবে যে এটা
সংঘর্ষটা অলমোস্ট বারোটা থেকে শুরু হয়েছে, ভোর সাড়ে চারটা, মানে অলমোস্ট পাঁচ ঘন্টা ধরে। এর ভিতরে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি সবাই জানে, আমাদের যখন স্টুডেন্টরা ওদেরকে মানে একটা ধাওয়া দিছিল যেটা হচ্ছে তোমরা চলে যাও, কিন্তু ওই সময় ওই ওই যেখানে অথরিটি আছে, একজন ড্যাফোডিলের রাস্তা লাইট নিবাস নিবাইতে কিন্তু একজন স্টুডেন্ট নিবাইতে পারে না, ওরা সব লাইট নিভাই দিচ্ছে, মানে ল্যাম্প পোস্ট যা ছিল, এটা অথরিটির একদম অথরিটির যে ব্যক্তিগত ই ছিল, মানে ওরা নিজের থেকে প্ল্যান করছে এটা যে এরকম হবে। কারণ এক আপনি দেখেন আমাদের ভার্সিটিতে কোনো টিচাররা লিড না দিলে আমরা ওই ভার্সিটি যা কখনো ভাঙতে পারবো না, এরা ওরা সম্পূর্ণ লিড দিছে। আর এখন কি ওরা একজন ডিন, ভার্সিটি ডিন অনেক উপরস্থ লেভেলে বসে, তারা না বুঝে হাত জোর করবে না। আপনাদের কাছে ভিডিও অলরেডি সেন্ড করা হয়েছে যে ওরা হাত জোর করছে, আমাদের আর কি বলার আছে?
ইভেন ওরা ড্রোন উড়ায় সবকিছু পরিকল্পিতভাবে এ আমাদের ভার্সিটিতে ই করছে।
পরিকল্পিত আমাদের যে ই করছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, রাতভর সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির মধ্যে যেই থুতু ফেলাকে কেন্দ্র করে যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং তার পরবর্তীতে এই মুহূর্তে যেমনটি দেখছেন যে সিটি ইউনিভার্সিটি কিন্তু অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানকার বাস যেগুলো আছে সেই বাসগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এখন আমরা যেমনটি দেখছি যে সেই বাসে কিন্তু পুরোপুরি একবারে আসলে যদি বলা যায় যে পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাসগুলো। এবং এখানে কিন্তু একটি বাসও কিন্তু এরকম নেই যে বাসটি আসলে অক্ষত রয়েছে এবং যেই দুটি বাস দেখছেন এই দুটি বাস কিন্তু পুরোপুরি পুড়িয়ে ফেলা হয়েছে। এর পার্শ্ববর্তী যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ এই সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে গতকাল যেই গতকাল যেই ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে কেন্দ্র করে কিন্তু বিশ্ববিদ্যালয়ের একবারে যদি বলি যে মেইন গেট থেকে শুরু করে গাড়ি পর্যন্ত সবকিছু একবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের মেইন গেট পর্যন্ত জ্বালিয়ে দেওয়ার ঘটনা হয়েছে। এবং বিশ্ব সিটি ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন যে এই যে ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন অর্থাৎ ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এসে এখানে তদন্ত করে ক্ষতির যেই পরিমাণগুলো সেগুলোর ব্যাপারে কিন্তু তারা বলছেন।
কারণ হচ্ছে মানে আমরা তো ভার্সিটিতে পড়াশোনা করি ভালো নাগরিক হওয়ার জন্য। তাদের হাতে আমি দেখেছি যে তাদের হাতে দা ছিল, চাপাতি ছিল, তাদের হাতে সন্ত্রাসীদের, ইভেন ওরা গ্রেনেড পর্যন্ত মেরেছে, বোমা মেরেছে মেয়েদের হলের সামনে। কেন? মেয়েরা কি করেছে? ছেলে ছেলে দ্বন্দ্ব, তারা ছেলেদের তো মারছে, তারা একশো দুশোর মতো। আমাদের এখানে একটা ভাই আছে সিক্সটি ফাইভ ব্যাচের, তার খুবই বাজে অবস্থা, তার মাথা ফেটে রক্ত পড়তেছিল। যে এখানে আমাদের আগামীকালকে একটা প্রোগ্রাম হওয়ার কথা, সবকিছু তো শেষ শেষই, তারা দেয়াল ভেঙে ঢুকেছে, আমরা ঢুকতে দেইনি দেখে দেয়াল ভেঙে ঢুকেছে, ওই পিছনে গেট দিয়ে গিয়ে আমাদের ক্যান্টিন পুরো শেষ করে ফেলছে, কিচ্ছু নাই। আমাদের ল্যাপটপ লুটপাট হয়েছে, আমাদের টাকা পয়সা অ্যাকাউন্টসে গিয়ে ওরা সবকিছু নিয়ে গেছে, একদম সব। শুধুমাত্র যে নিচতলায় তা না, পুরো বিল্ডিংটা ওরা একদম ধ্বংসস্তূপ বানায় ফেলছে।
কতজন ছিল আসলে যখন হামলা?
হাজার হাজার, মানে কাউন্ট করার মতো না। ওরা হচ্ছে একটু পর পর আসছে, ধরেন এখন এসে হামলা করছে, একদল গেছে, আবার আসছে, মানে ওরা তো দেয়াল ভেঙেই ফেলছে, এখন ওরা ইচ্ছা মতো আসতে পারছে।
যেমনটি শুনছিলেন আসলে যে রাতভর যেই সংঘর্ষের ঘটনা, সাধারণ থুথু ফেলাকে কেন্দ্র করে, মোটরসাইকেলের থুতু ফেলাকে কেন্দ্র করে, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু রাতভর যে সংঘর্ষ, তারপরেই কিন্তু সিটি ইউনিভার্সিটির যেই গাড়িগুলো সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং একই সাথে অক্ষত যেই গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে গ্লাস থেকে শুরু করে, অর্থাৎ পুড়িয়ে ফেলা হয়নি যেই গাড়িগুলো, সেগুলো কিন্তু গ্লাস থেকে শুরু করে সব দিকে কিন্তু ভাঙচুর করা হয়েছে। এবং বিল্ডিংটি যদি একটু দেখানোর চেষ্টা করি যে পুরো বিশ্ববিদ্যালয়ের সামনেই যে গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং একই সাথে এখানে মোটর সাইকেল দেখছি, সেই মোটর সাইকেলটিও কিন্তু ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেই গাড়িগুলো রয়েছে, যে সকল যানবাহন ছিল, সবগুলো যানবাহন কিন্তু আমরা দেখছি যে পুড়িয়ে ফেলা হয়েছে অথবা ভেঙে ফেলা হয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে কোনো যানবাহন এখন পর্যন্ত অক্ষত নেই। পুরো বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি যানবাহনও নেই যেটি আসলে অক্ষত রয়েছে। প্রত্যেকটি গাড়ি কিন্তু এভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, না হয় ভাঙচুর করা হয়েছে। তবে বেশিরভাগ গাড়ি কিন্তু আসলে সিটি ইউনিভার্সিটির সেটি কিন্তু যে জ্বালিয়ে দেওয়ার যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে। এবং আমরা যেমনটি দেখছি যে বিশ্ববিদ্যালয়ের পুরো যে বাইরের যে গ্লাসগুলো রয়েছে সবগুলো গ্লাস কিন্তু এইভাবেই ভাঙচুর করা হয়েছে। এবং এই মুহূর্তে সিটি ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে আন্দোলন করছেন এবং তারা বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের যেই ক্ষতিগুলো হয়েছে সেগুলোর যেই যেই পরিমাণ ক্ষতি হয়েছে সেই পরিমাণ ক্ষতি ড্যাফোডিল ইউনিভার্সিটিকে দিতে হবে, এমনটি কিন্তু দাবি করছেন এখানকার শিক্ষার্থীরা। এবং পুরো যদি বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি জায়গা যদি দেখানোর চেষ্টা করি যে আসলে গাড়ি থেকে শুরু করে, অর্থাৎ যেই যানবাহনগুলো ছিল সেই যানবাহন থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত সবগুলোতে কিন্তু যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই অগ্নিকাণ্ডের ঘটনার পরবর্তী সময়ে এখানে যেই পুরো গাড়িগুলো কিন্তু একে একে জ্বালানো হয়। এবং এই পাশের যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, যে রাতভর যে সংঘর্ষ চলেছে সেই সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। এবং প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলছেন যে থুথু দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে প্রথমে চল্লিশ থেকে পঞ্চাশ জন এবং পরবর্তীতে হাজার খানেক শিক্ষার্থী কিন্তু এখানে এসে তারা কিন্তু এই ভাঙচুরের ঘটনাগুলো ঘটায়। এবং এই যে দেওয়ালটি দেখছেন এই দেওয়ালটি কিন্তু ভেঙে ফেলা এবং সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে এই দেওয়ালটি ভেঙে ফেলার পরবর্তী সময় কিন্তু এ পাশ দিয়েই ড্যাফোডিল ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এখানে আসেন এবং এসে কিন্তু তারা যে ভাঙচুরের ঘটনাগুলো সেগুলো ঘটান, এমনটি কিন্তু অভিযোগ করছেন সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এবং আমরা আসলে যেমনটি দেখছিলাম যে বিশ্ববিদ্যালয়ের ভেতরে রাতভর সংঘর্ষের পরে এই মুহূর্তে কিন্তু বিশ্ববিদ্যালয় কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুরো যে যানবাহনগুলো ছিল সেই যানবাহনগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। এবং সিটি ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীর গায়ে থুথু পড়ার অভিযোগে, অর্থাৎ থুথু ফেলছিলেন এই সময় তার গায়ে বা তার মোটর সাইকেলে লেগেছিল এমন অভিযোগে কিন্তু পরবর্তীতে চল্লিশ পঞ্চাশ জন এবং এর পরবর্তী এক দেড় হাজার শিক্ষার্থীর মাঝে কিন্তু এই যে সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু ঘটে। এবং এই যে বিশ্ববিদ্যালয়ের ভেতরের যে বাসগুলো সেই বাসগুলো এবং যে বিশ্ববিদ্যালয়ের যে চেয়ারগুলো এবং একই সাথে যে সামনের যে গেটটি রয়েছে পুরো কিন্তু সবকিছু যে পুড়িয়ে ফেলার যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে এবং ভাঙচুর কিন্তু চালানো হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে। অর্থাৎ রাতভর সংঘর্ষের পরে এই মুহূর্তে কিন্তু সিটি ইউনিভার্সিটির যে ভেতরের জায়গাটুকু সেটি কিন্তু গাড়ি পুড়িয়ে ফেলা, ভেঙ এবং যেই বিল্ডিংয়ের গ্লাস ভেঙে ফেলা এবং শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে তাদের ল্যাপটপ থেকে শুরু করে টাকা পয়সা সেগুলো সেখান থেকে চুরি হয়েছে, এমনটি কিন্তু এখানকার শিক্ষার্থীরা বলছেন। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন পুরো বিশ্ববিদ্যালয়ের যেই সামনের যেই ভবনটি রয়েছে, একাডেমিক ভবনটি রয়েছে এবং প্রশাসনিক ভবনটি রয়েছে, সেই একাডেমিক এবং প্রশাসনিক ভবনের গ্লাসগুলো কিন্তু ভাঙা হয়েছে। এবং শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে মেয়েদের যে হলটি রয়েছে সেখানেও কিন্তু অভিযোগ চালিয়েছেন এবং হামলা চালিয়েছেন। এবং একই সাথে একজন অভিযোগ করছিলেন, একজন নারী শিক্ষার্থী, তিনি বলছিলেন যে তাদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের যে যেই আবাসিক যে এরিয়াটুকু রয়েছে, অর্থাৎ মেয়েদের হল যেটুকু রয়েছে, সেই হলের সামনেও কিন্তু যে অগ্নিকাণ্ডের ঘটনা বা হামলা চালানোর ঘটনা এমনটি ঘটেছে, এমন একজন শিক্ষার্থী কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু বলছিলেন, যেমনটি দেখছিলেন আপনারা। এবং সবকিছু মিলিয়ে আসলে বিশ্ববিদ্যালয়ের ভেতরে এই মুহূর্তে সিটি ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন দাবি দাওয়া তুলছেন এবং তারা বলছেন যে এখানে যারা হামলার সাথে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং এখানে যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতির দায় নিয়ে ড্যাফোডিল ইউনিভার্সিটিকে সেই ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা এই হামলার সাথে জড়িত তাদের এখানে কিন্তু হামলার সাথে জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। এবং যেমনটি দেখছেন পুরো বিশ্ববিদ্যালয়ের ভিতরে অর্থাৎ যতগুলো গাড়ি ছিল সবগুলো গাড়িতেই কিন্তু এরকমভাবেই ভাঙা হয়েছে এবং মোটরসাইকেল থেকে শুরু করে মোটরসাইকেল থেকে শুরু করে একদম সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের আনা নেওয়ার যে বাসগুলো রয়েছে সবগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে অথবা পুড়িয়ে ফেলা হয়েছে। এবং রাতভর এই সংঘর্ষের পর কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন, সিটি ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে এসে কিন্তু তারা তাদের যে দাবি দাওয়াগুলো তুলছেন এবং তারা বলছেন তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, শাস্তির আওতায় আনতে হবে যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত। সবকিছু মিলিয়ে আসলে বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে যেই বাস পুড়িয়ে ফেলা এবং ভাঙচুরের পরবর্তী সময় কিন্তু পুরো ক্যাম্পাসটি একদম ধ্বংসস্তূপের সামনের অংশটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কারণ পুরো বাসগুলো আসলে যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যেই সামনের ভবনের যেই গ্লাসগুলো ছিল সেগুলো ভাঙা হয়েছে এবং শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে অভিযোগ করছিলেন যে তাদের ল্যাপটপ থেকে শুরু করে টাকা পয়সা সেগুলো চুরি করা হয়েছে, এমনটি কিন্তু তারা বলছেন। তারা বলছেন যে তারা দেখেছেন যে ড্যাফোডিল ড্যাফোডিলের শিক্ষার্থীরা এটি নিয়েছে, এমনটি অভিযোগ কিন্তু তারা করছেন। এবং প্রথমে রাত নয়টার দিকে কিন্তু সাড়ে আটটা থেকে নয়টার দিকে কিন্তু প্রথমে একতরফা সংঘর্ষের পরবর্তী সময় কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু তাদের সরে যেতে বলেন এবং এর পরবর্তী সময়ে আমরা যতটুকু জানতে পেরেছি যে এর পরবর্তী সময়ে কিন্তু এখানে এসে শিক্ষার্থীরা তাদের যেই পরবর্তী সময়ে এক থেকে দেড় হাজার শিক্ষার্থী এসে তারা কিন্তু এখানে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এর পরবর্তী সময় কিন্তু এখানে রাতভর কিন্তু আমরা যেমনটি দেখেছি যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটানো হয়েছে। সব কিছু মিলিয়ে আসলে বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যদি সামনের অংশটুকুর কথা বলি, যে বিল্ডিং থেকে শুরু করে একবারে বিশ্ববিদ্যালয়ে আনা নেওয়ার বাস বা মাইক্রো মোটরসাইকেলগুলো যেগুলো রয়েছে সবগুলোতে কিন্তু যে হামলার ঘটনার পরবর্তী সময়ে শিক্ষার্থীরা যেমনটি অভিযোগ করছেন যে এই সংঘর্ষের পরবর্তী সময়ে কিন্তু এখানে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটানো হয় এবং একই সাথে এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন এই ঘটনা দ্রুত যেই বিচার, সেই বিচার করতে হবে এবং একই সাথে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের শাস্তির আওতায় আনতে হবে। এবং সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যেমনটি বলছেন যে তাদের যেই বিশ্ববিদ্যালয়ে যেই পরিমাণ ভাঙচুর করা হয়েছে এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ে যে গাড়িগুলো পোড়ানো হয়েছে সবকিছুর দায় ড্যাফোডিল ইউনিভার্সিটিকে নিতে হবে এবং একই সাথে এর ক্ষতিপূরণ দিতে হবে, এমনটি কিন্তু দাবি করছেন এই মুহূর্তে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। একটু আপনার আপনার কাছে জানতে চাই যে পুরো ঘটনাটি আসলে যদি একটু বলতেন যে প্রথম থেকে কি হয়েছিল।
প্রথমে আপনার হয়েছিল হচ্ছে মানে সেপ দেওয়াকে তুচ্ছ একটা ঘটনাকে শুরু করে, মানে ওরা আমাদের সিটি ইউনিভার্সিটি ভুলবশত তাদের একজনকে সেপ দিয়ে পরবর্তী সরি চাইছে, বাট ওরা ওটা মারে নাই, মানে নাই আমাদের ভার্সিটির স্টুডেন্টকে মারে। তারপর আমাদের বড় ভাইরা তাদের সাথে নেগোসিয়েশন করতে যায়, আলোচনা করতে যায়, তারপরও তারা এটা মানে না। তারপর তারা রাত বারোটার সময় অতর্কিত হামলা করে, আমরা হলের ভিতর থাকি, অতর্কিত হামলা করে। তারপর তারা মানে এই যে দেখছেন আমাদের ভিসি, প্রো ভিসি সবকিছু ভাঙচুর, লুটপাট যা আছে, আমাদের আমাদের পাঁচটা গাড়িতে আগুন দিছে, তিনটা প্রাইভেট কারে আগুন দিছে, মানে একদম ভাঙচুর করছে আমাদের V C, pro V C, vice chancellor. কিছুদিন পরে আমাদের আমাদের অ্যাকাউন্টস অ্যাকাউন্টস থেকে কোটি কোটি টাকা লুট করে তারা নিয়ে গেছে। কম্পিউটার, সিসি ক্যামেরা সবকিছু ভাঙচুর করে এই যে দেখতে পাচ্ছেন আরো সবকিছু, আরো বাইরে আমাদের বাইরে ক্যান্টিন আছে, ক্যান্টিনে সবকিছু, মেয়েদের হল পর্যন্ত তারা চাক্কা দিয়ে উপরে ইট পাটকেল ঢিল মারছে এবং বিভিন্ন হাতের ল্যাঙ্গুয়েজে তারা খারাপ ই করছে। এটা মানে বলতেও খারাপ খারাপ লাগে। তো আমি এটা মনে করি তারা এই রাত তিনটার সময় যারা এইসব অ্যাটাক করে তারা কোনো ছাত্র না, তারা হচ্ছে টেরোরিস্ট। তারা টেরোরিস্ট, তারা টেরোরিস্ট। বিভিন্ন আর্মস, বিভিন্ন বিভিন্ন অস্ত্র হাতে নিয়ে তারা এই এই কার্যকলাপ চালিয়েছে। এবং আমাদের আমাদের খুব দুঃখের বিষয়, আমরা প্রশাসনিকভাবে কোনো মানে তাদের সহায়তা পাইনি। আমাদের অ্যাটাক হয়েছে রাত বারোটার সময়, এখন পর্যন্ত বাজে হচ্ছে বারোটা, বারো ঘন্টা করেছে কোনো পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, দশ কিলোমিটার দূরে আর্মিদের camp, Savar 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 army camp, plus Ashulia থানা আছে, সাভার থানা আছে, কোনো ধরনের প্রশাসনিক আমরা ই পাইনি। আমাদের সারা রাত তারা আমাদের হলের ছাত্রদের তারা মারছে, বিভিন্ন জায়গায় হামলা করছে এবং বহুত মিনিমাম হচ্ছে আপনার পঁচিশ জনের মতো, বিশ পঁচিশ জনের মতো গুরুতর আহত এবং একশো দেড়শোর উপরে আপনার আহতর সংখ্যা হয়েছে।
একই সাথে আরেকটা বিষয় জানতে চাই যে আসলে এই হামলার যখন আসলে শুরু হয়েছিল তখন আপনাদের শিক্ষার্থীদের মধ্যে আসলে কেউ সেখানে আটকা পড়েছিলেন কিনা বা ওপাশে সংঘর্ষের সময় এরকম হয়েছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ সংঘর্ষ আমরা যতটুকু জেনেছি আমাদের অনেক শিক্ষার্থী যারা হলে থাকে তারা তাদেরকে রেখে দিয়েছে, আটকিয়ে রেখে দিয়েছে তাদেরকে এবং নির্যাতন করতেছে, আমরা যতটুকু জানি। তো এটার আমরা সুষ্ঠু একটা সমাধান চাই অতি দ্রুতর ভিতরে। এবং এই টেরোরিস্ট যারা তারা তারা কোনো শিক্ষার্থী না আমি মনে করি। যারা একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে আরেকটা বিশ্ববিদ্যালয়ের হামলা করবে তারা কোনো সময় শিক্ষার্থী হতে পারে না আমি মনে করি। আমরা অতি দ্রুত তদন্তের মাধ্যমে বিচার চাই এবং এই টেরোরিস্টদের টেরোরিস্টদের আমরা অতি দ্রুত হচ্ছে আমরা তাদের বিচার চাই।
যেমনটি শুনছিলেন দর্শক যে পুরো বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে কিন্তু যেমনটি একটু আগে দেখাচ্ছিলাম যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, গাড়িগুলো পোড়ানো হয়েছে এবং এখানে মাইক্রোবাস, মোটরসাইকেল সেগুলো পোড়ানো হয়েছে, সবকিছু মিলে এবং প্রশাসনিক এবং একাডেমিক ভবনের দুটিতেই কিন্তু ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে এবং একই সাথে যেই বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে ভাঙচুরের ঘটনাগুলো সেগুলো কিন্তু ঘটেছে। সবকিছু মিলিয়ে রাতভর সংঘর্ষের পর সিটি ইউনিভার্সিটি এই মুহূর্তে অনেকখানি আসলে ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে এবং শিক্ষার্থীরা দাবি করছেন যত দ্রুত সম্ভব এই যে যারা এই সংঘর্ষের ঘটনাটি ঘটিয়েছে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং একই সাথে এই যে বিশ্ববিদ্যালয়ের ক্ষতি হয়েছে সেটি ক্ষতিপূরণ।